11 নম্বর যে বিষয়টি উল্লেখ করেছেন সেই বিষয়টি হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তৌহিদের শিক্ষা, যেহেতু কোরবানির মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে তৌহিদ বা একত্ববাদ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ মোতাবেক কর্ম করার যে একটা প্রতিফলন দিয়েছেন, সেটা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মোতাবেক আমাদের কাজ করতে হবে, তবেই সেটা গ্রহণযোগ্য হবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যাহা মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উযহিয়াতান, সাহাবীরা বলছে যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় রাসূলুল্লাহ সাল্লামের সাথে জবাই করলাম যাত ইয়াউমিন একদিন, ফাইদা উনাসুন কাদ যাবাহু যাবায়াহুম ক্বাবলা সালাতি, এবং কিছু মানুষ আছে যারা নামাজের পূর্বে ঈদের নামাজের আগেই তারা পশু জবাই করে ফেললো, এবং কিছু মানুষ ছিল যারা নামাজের পূর্বে পরে জবাই করেছিল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন যে কিছু মানুষ নামাজের আগে জবাই করে ফেলেছে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নির্দেশ দিলেন যে মান যাবাহা ক্বাবলা সালাতি ফালইয়াযবাহ মাকানাহা উখরা, অর্থাৎ যে যারা জবাই করেছে নামাজের আগে তারা যেন তার পরিবর্তে তার জায়গায় নামাজের পরে আর একটা পশু জবাই করে, এবং যারা নামাজ পড়ে নিয়েছে জবাই করেনি তারা আল্লাহ রাব্বুল আলামিনের নামে যেন জবাই করে। অর্থাৎ এই হাদিস দ্বারা আমরা জানতে পারছি যে ইবাদত, যে কোনো ইবাদত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ মোতাবেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি মোতাবেক করতে হবে। যদি না করি সেটা ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। এখান থেকে বুঝতে পারলাম যদি বাতিল না হতো, কোরবানির নিয়তের পশু ছিল, কিন্তু সেই পশুটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যারা নামাজের পূর্বে জবাই করেছে তারা পুনরায় নামাজের পর জবাই করো।